বর্তমান পরিস্থিতিতে রাজ্যে নারী সুরক্ষা নিয়ে চিন্তিত গোটা রাজ্যবাসী নারীদের নিজেদের কিভাবে রক্ষা করতে হবে এবং সচেতনতা বৃদ্ধির পাশাপাশি শৃঙ্খলা বজায় রাখা এই নিয়ে এক অভিনব কৌশল নিল জাপান ক্যারাটে অ্যাসোসিয়েশন গোটা নদিয়া জেলায় এই অ্যাসোসিয়েশনের প্রশিক্ষণদের সংখ্যা প্রায় এক হাজার রাজ্যের প্রত্যেকটি জেলাতে এই অ্যাসোসিয়েশনের রয়েছে প্রশিক্ষণ কেন্দ্র রবিবার নদিয়া শান্তিপুর ফলিয়ার জনরঞ্জন কেন্দ্রের মাঠে আড়াইশোর বেশি ছাত্র নিয়ে আয়োজন করা হলো এক প্রশিক্ষণ শিবিরের যেখানে প্রশিক্ষক হিসেবে অংশ গ্রহণ করেন সুদূর জাপান থেকে আসা এক অভিজ্ঞ প্রশিক্ষক পাশাপাশি ছিলেন এই অ্যাসোসিয়েশনের আরও অন্যান্য অভিজ্ঞ প্রশিক্ষকরা এদিনের প্রশিক্ষণ শিবিরের মধ্যে দিয়ে প্রশিক্ষকরা জানাচ্ছেন বর্তমান পরিস্থিতিতে মেয়েদের নিজেদের সুরক্ষা নিয়ে চিন্তিত অভিভাবকরা বেশিরভাগ খুদে পড়ুয়ারা এখন মোবাইলের প্রতি আসক্ত তাই ছোট থেকেই তাদের মধ্যে শৃঙ্খলা তৈরি করতে এবং মনোবল বাড়াতে জাপান ক্যারাটে অ্যাসোসিয়েশন সব সময় চেষ্টা করে থাকে ক্যারাটে মেয়েরা সাবলীল হলে তারা নিজেদের নিজেরাই রক্ষা করতে পারবে যে কোনো অপ্রীতিকর ঘটনা থেকে শুধু তাই নয় শরীর সুস্থ রাখতে ক্যারাটের বিকল্প আর কিছুই নেই আগামীতে এই ক্যারাটে প্রশিক্ষণের প্রতি যাতে ছাত্র ছাত্রীদের আগ্রহ বাড়ে এবং তাদের ভবিষ্যৎ উজ্জ্বলের জন্য আরও বদ্ধ বদ্ধপরিকর থাকবে এই অ্যাসোসিয়েশন This is karate. I remember fifty years ago. I remember. Yes. Uh, in this infrastructure, is it possible to uh, making a, a, a karate uh... in this atmosphere can be developed? Oh yes, yes, never up. Yes. Oh. I you. hope is uh, India think level up. Your name and designation, sir. Yeah. Now this is this this is uh, now start. This uh, this, country, this city, Kulia. Yeah, uh, Kulia. Now start, maybe next year, next year, change. Everybody stand up, stand up. Because children, many, many people, tomorrow, uh, after, uh, next year, next year. Yeah. Sir, your name and designation? Okay. But my name is Sheena. This is a karate training program. Organized by the Japan Karate Association. 230 students have taken part in this training program. The Chief Technical Director from Japan Karate Association Tokyo has come personally uh, to conduct this training, supported, of course, by Somnath Sensei and myself. Or in Sina, the idea is to promote the way of karate the way of karate the way the Budo, which is the way of the warrior promote it and promote it in rural districts like fujia এখানে প্রায় দুশো জন কারাতেকা এই ফুলিয়া এবং পার্শ্ববর্তী নদীয়া জেলার বিভিন্ন ছোট ছোট টাউন মপসল শহর গ্রাম থেকে এসেছে এই যে এটা এটা কি মধ্যে পড়ছে না জাপান কারাতে অ্যাসোসিয়েশন পৃথিবীর প্রাচীনতম কারাতে সংগঠন যা উনিশশো সালে টোকিওতে এস্টাবলিশ হয়েছিল আমরা ভারতবর্ষের তাদের একটি শাখা এবং নদীয়া জেলাতে আমাদের বিভিন্ন ব্রাঞ্চে প্রায় এক হাজারেরও বেশি ছাত্রছাত্রী আজকে যে এই কারাতে প্র্যাকটিস করছে জাপানে যেভাবে ট্রেনিং করানো হয় আমরাও সেটাকে সম্পূর্ণ ফলো করে একই ধরনের ট্রেনিং করানোর চেষ্টা করছি এই রাজ্যে যেমন মহিলা সুরক্ষা নিয়ে এটা কিন্তু বড় একটা প্রশ্ন উঠছে বারেবার এই যে কারাতের মধ্যে কি সেটা কখনো আবার নতুন করে কিছু হতে পারে কারাতে করলে আত্মরক্ষা অটোমেটিক্যালি শেখা হয়ে যায় কিন্তু তার চেয়ে বড় যেটা আমরা মনে করি যে কাড়াতে করলে লোকে অনেক বেশি ডিসিপ্লিন হয় দেখুন এখানে সব ছেলে কিন্তু শান্ত হয়ে বসে আছে এই যদি সবাই মিলে ডিসিপ্লিন হয়ে যায় তাহলে কিন্তু মেয়েদের আর আত্মরক্ষা শেখার প্রয়োজন না বহিরাগত কত নদীয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট আনন্দ